আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, লটকলের চারা ড্রামে সেট আপ করা গাছ, আলহামদুলিল্লাহ চারাগুলো কিন্তু অনেক সুন্দর, ফল বড় হচ্ছে ইতিমধ্যে এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ছড়ায় কি পরিমাণে লটকল থাকবে। এগুলো তো বড় হলে অনেক সুন্দর দেখা যাবে গাছ আরও। এই গাছটা দেখতে পারেন কত সুন্দর, উপরেও আছে নিচেও আছে। এটার একদম গোড়ালি থেকে শুরু। তো যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা এই লটকলের চারার জন্য যোগাযোগ করবেন। সারা দেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি, মাত্র একদিনের মধ্যে আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে নক করবেন ইনশাল্লাহ। গাছের ছবি বা ভিডিও আপনারা দেখে গাছ নিতে পারবেন, প্রতারিত হবেন না। অনেকেই বলে যে অবশ্যই নেন, সামনের বছর ফল আসবে, এরকম না। আমরা ফলসহ গাছ বিক্রি করতেছি, আপনি ফলসহ গাছ হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, লটকল সহ ড্রাম কিনু দেখতে পাচ্ছেন। যারা ছাদে লটকল চাষ করবেন তাদের জন্য কি পরিমাণে লটকল ধরেছে এই গাছগুলোতে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে লটকল আমাদের এই গাছগুলোতে আছে। যাদের ড্রামের লটকল চারা লাগবে এই চারাগুলো নিতে পারবেন। খাটো জাতের লটকল।
একদম পারফেক্ট ছাদের জন্য বাছাই করা জাতের লটকন এগুলি, ভালো জাত থেকে নেয়া। যাদের এরকম সেট আপ ড্রাম লাগবে লটকনের, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।